দুদকের জালে আটকে যাচ্ছেন ছাগল কাণ্ডে আলোচিত NBR এর সাবেক কর্মকর্তা Motiur Rahman ও তার পরিবার। একের পর এক উঠে আসছে তাদের সম্পদের বিস্ময়কর খবর। এবার তাদের সম্পদের বিবরণী দাখিলের নোটিশ দিয়েছে প্রতিষ্ঠানটি। সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে রুল জারি করেছেন হাইকোর্টও। আরও জানাচ্ছেন আলী আহমেদ।
কোরবানির ঈদে ছাগল কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনায় আসেন মুশফিকুর রহমান ইফাত। এরপর সামনে আসে তার বাবা NBR কর্মকর্তা Motiur রহমানের নাম। ছেলের সাথে সম্পর্ক অস্বীকার করে আলোচনায় আরও গতি আনেন তিনি নিজেই। বেরিয়ে আসে বিপুল সম্পদের খোঁজ, ক্ষমতা অপব্যবহারের নানা তথ্য। হারান জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের পদ, চলে যায় সোনালী ব্যাংকের পরিচালক পদটাও। এবার মতিউর ও তার পরিবারের সদস্যদের সম্পদের বিবরণী চেয়ে নোটিশ দিয়েছে দুদক। অনুসন্ধান শেষে মামলাসহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান দুদক সচিব।
ডক্টর মোহাম্মদ Motiur Rahman তিনিও দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ভয়েসিং ও ওভার ভয়েসিংয়ের মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে তাদেরকে সম্পদ বিবরণী দাখিলের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সময়সীমার পরে আইনি প্রক্রিয়ার মধ্যে মামলা করার বিষয় যা থাকবে সেটা নিশ্চয়ই করা হবে।
বেনজির মতিউর কাণ্ডে নড়েচড়ে বসেছে সব মহল। আইন অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সম্পদের হিসাব দিচ্ছেন কিনা তা জানতে চেয়েছে হাইকোর্টও।
মাননীয় ক্যাবিনেট সচিব সহ অন্যান্য সচিব, দুদকের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর তাদের উপরে নির্দেশ দিয়েছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট থেকে তাদের সম্পদের হিসাব বিবরণী আইন অনুযায়ী সংগ্রহ করার জন্য। তারা যেই সংগ্রহ করার সম্পত্তি হিসাব বিবরণীটি শুরু করেছেন সেই মর্মে একটি প্রগ্রেস রিপোর্ট আগামী 3 মাসের মধ্যে মাননীয় আদালতে দাখিল করার জন্য একটি নির্দেশনা প্রদান করেছেন।
Ali Ahmed, GTV News, Dhaka.